আজব এক কাণ্ড। এখানে দেখতে পাচ্ছেন মোটরসাইকেল, কিন্তু এখানে যাত্রী রয়েছে প্রায় 10 থেকে 15 জনের মতো। এটা কিভাবে সম্ভব? আসুন আপনাদের ধীরে ধীরে জানাই এটা কিভাবে সম্ভব। চায়নার এই লোকগুলো অল্প সংখ্যক গাড়িতে বেশি সংখ্যক লোক বসার জন্য এই ব্যবস্থাটি করেছে। মোটরসাইকেলের দুই সাইডে সুন্দরভাবে কাঠ বা বাঁশ দিয়ে তৈরি করেছে বড় গাড়ির আদলে একটি ফ্রেম, যে ফ্রেমে সাইডে প্যাসেঞ্জার বা যাত্রী নিয়ে বা বিভিন্ন ধরনের কেউ বা আবার মালামাল বহন করছে। এই গাড়িটি যেন দুর্গম পাহাড়ি রাস্তা বাধা মানে না। এই গাড়িটি এতটাই স্পিড ও এতটাই শক্তিশালী, এতে অনেক লোড দিলেও কোনো সমস্যা হয় না। এতে মাল টানা নেওয়া করা হয় ও লোকজন এক স্থান থেকে অন্য স্থানে আসা যাওয়া করতেও কোনো সমস্যা হয় না। ভিডিওটি যদি আপনার অজানা হয় তাহলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের মাঝে জানিয়ে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখলে ফলো ও শেয়ার ও লাইক করে দেবেন। তাহলে আপনাদের জন্য আমি আবারও নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো।
ধন্যবাদ।